আজ আমি বানাচ্ছি ক্যারামেল কাস্টার্ড পুডিং। গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে বেশ ভালোই লাগে। মাত্র 3টি উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারেন। প্রথমেই একটি ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে 1/3 কাপ চিনি দিয়ে ক্যারামেল করে নেব। চিনিটা হালকা গলে এলে অল্প একটু জল দিয়ে দেব। এই সময় চিনিটা লাল হয়ে জড়িয়ে যায়, ভয় পাবেন না, আস্তে আস্তে এটা গলে ক্যারামেল রেডি হবে। ক্যারামেলটা লালচে হয়ে এইভাবে চলে এলে যে পাত্রে পুডিং হবে সেখানে আমি ঢেলে দিচ্ছি। এবার ক্যারামেলটাকে আমি ঠান্ডা করে নেব। দরকার হলে ফ্রিজেও রেখে দিতে পারেন, যাতে নিচের দিকটায় বসে যায়। এবার একটি বাটিতে হাফ কাপ পরিমাণ দুধ, half cup Milkmaid, half cup fresh cream দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার ওর মধ্যে 2 টেবিল স্পুন পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে,
যেন দানা দানা না থাকে।
দেখুন ক্যারামেলটা সুন্দরভাবে বসে গেছে। এবার একটি ছাঁকনিতে ছেঁকে পুডিংয়ের মিশ্রণটা ওর মধ্যে ঢেলে দিলাম। যদি কোনো দানা থেকে থাকে ছাঁকনিতে ছেঁকে যাবে। এবার বাটির মুখটা ফয়েল পেপার দিয়ে বন্ধ করে নিলাম। এবার একটি কড়াতে আমি জল ফুটিয়ে স্টিম করে নিয়েছি। এবার ওর মধ্যে স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। স্টিমে 30 মিনিট বসিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিলাম। 30 মিনিট পর স্টিম থেকে পুডিংটা বের করে নিলাম। বেশ সুন্দরভাবেই বসে গেছে। এরপর পুডিংটাকে ঠান্ডা করার জন্য ফ্রিজে আমি 1 ঘন্টা রেখে দিলাম। এবার ফ্রিজ থেকে বের করে ছুরির সাহায্যে এইভাবে সাইডটা আস্তে করে ঘুরিয়ে নিয়ে একটা প্লেটের উপর উল্টে দিলাম। রেডি আমার ক্যারামেল কাস্টার্ড পুডিং। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।